আমি তোর সাথে ব্যাট নিয়ে খুব বেশি আলোচনা করব না। তুই আজকে সিএর অফিসে আসছো, কিছু বলও দেখছো, সো যদি তুই যেহেতু বলার, তোর বল দেখে তোর ফিলিংসটা কি, তুই কি মনে করতেছিস, how how is the quality? তুই জানোস কি জানোস না আমি জানি না, বাট এটা দিয়ে কিন্তু আমাদের ফার্স্ট ডিভিশন লিগ হয়েছে এবার এই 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 বলটা দিয়ে।
না, আমি অ্যাজ এ বলার হিসেবে বা আমি যতটুকু বল সম্পর্কে জানি, সে যা প্রাইস অনুযায়ী হিসাব করলে যথেষ্ট ভালো কোয়ালিটির বল, এবং এই প্রাইসে এই বল পাওয়াটা আসলে আমার মনে হয় অন্য কারোর জন্য ডিফিকাল্ট হবে। প্রাইস ওয়াইজ চিন্তা করলে যে খুব ভালো কোয়ালিটির বল।
সিএ বল বাংলাদেশে এমনি খুব পপুলার, বিভিন্ন একাডেমিজ, বিভিন্ন লিগসে সিএ বল ইউজ করা হয়। তাইজুলের সাথে ডিসকাস করতেছিলাম যে আসলে আমিও সারপ্রাইজ যে কোয়ালিটি বল যে প্রাইসে সিএ অফার করতেছে, it's quite amazing, because এই একটা জিনিস যেটা প্রত্যেকটা জায়গায় প্রচন্ড পরিমাণ চাহিদা cricket বল, because আপনি যে যতই ভালো cricket বল ইউজ করেন না কেন, দুই দিন পর আপনার নতুন বল একটা আনতেই হয়। এটা লং লাস্ট করাটাও অনেক ইম্পর্টেন্ট, যেটা তাইজুল বললো, ও ফিল করে যে যে প্রাইসে এটা অফার করা হচ্ছে it's quite amazing. তোর কাছে গ্রিপ ট্রিপ করে কি মনে হয় যে is it কুকাবুরার সাথে কম্পেয়ার করাটা আমাদের বোকামি হবে?
হ্যাঁ, আমার কাছে
বাট
হ্যাঁ, মানে কোকাবুরার সাথে কম্পেয়ার হবে না, এখানে প্রাইজেরও একটা বিষয় আছে, বাট এই প্রাইজে বলের আপনার সাইজে দেখা যাচ্ছে কমফোর্টেবল আর কি, একটা বলার চাইলেই গ্রিপ করতে পারবে সহজে, বা স্পিন করাতে চাইলে সহজেই স্পিন করাইতে পারবে। তো বা আমি মানে সঠিক মাপটা থাকে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এটাই, কারণ আমাদের অনেক ইয়াং যারা ছেলেরা, ওরা কিন্তু এই বলগুলা দিয়েই শিখতেছে। এটা ইম্পর্টেন্ট যে ওরা ভালো করে গ্রিপ করতে পারে বলটা। আমি তো ব্যাটসম্যান অত আইডিয়া নেই, বাট তুই ভালো বলতে পারবো। যাই হোক, আমার কাছে মনে হয় যে again very important member of the family. আবারও বললাম, সুমায়ের ওয়ালিদ যে দুইজন এখন সিএ দেখতেছেন, তারাও তাকে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করেন। তা আবারও আশা করব ঠিক অন্যদের মতো তাইজুলেরও জার্নি আমাদের সাথে একটা লং লাস্টিং জার্নি হবে।